আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েম 27 ফেব্রুয়ারি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে দাবি করেন, ভারতের গোয়েন্দা সংস্থা research and analysis wing RAW এর একদল কর্মকর্তা Bangladesh এ ভিন্ন নামে ও ভিন্ন পরিচয়ে প্রবেশ করেছে। এর আগে 24 জানুয়ারি এক ফেসবুক পোস্টে অনুযায়ী ভারতীয় বৈদেশিক গোয়েন্দা সংস্থার দুইজন ঊর্ধ্বতন কর্মকর্তা 6 নভেম্বর 2024-এ ঢাকায় আসেন। ভারতীয় হাইকমিশনে তাদের সফরের ব্যবস্থা করে। উদ্দেশ্য ছিল Bangladesh এর গোয়েন্দা সংস্থা এনএসআই এর এবং ডিজিএফআই এর সঙ্গে পুনরায় সম্পর্ক স্থাপন করা। তথ্য যাচাই করে জানা গেছে, 6 নভেম্বর 2024 এয়ার India র flight AI 227-এর উপদেষ্টা ও পরিচালক পর্যায়ে দুই কর্মকর্তা অশোক কুমার সিনহা এবং কনজন তাসি খাম্পা ঢাকায় আসেন। উল্লেখ্য, রয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেপুটেশন সাধারণত ভারতের কেন্দ্রীয় মন্ত্রিপরিষদ সচিবালয়ের অধীনে ন্যস্ত করা হয়। এই সংস্থাটির বিরুদ্ধে Bangladesh এর বিভিন্ন সময় ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড পরিচালনা করে দেশকে অস্থিতিশীল করার অভিযোগ রয়েছে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।